আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও। আসলে আমার মনটা অনেক খারাপ, কারণ আর একদিন মাত্র বাকি আছে ঈদের। এর মুহূর্তে হয়েছে আমার ছেলে খুব অসুস্থ হয়ে গেছে। প্লিজ সবাই আমার ছেলের জন্য দেওয়া দোয়া করবেন। আসলে ওর হয়েছে নেফ্রোলজি, মানে কিডনির সমস্যা আর কি। মোটামুটি অনেক মাস ধরে ভালো ছিল, হঠাৎ করে আবার ওর একটুখানি সমস্যা দেখা দিতেছে। যেহেতু আর একদিন শুধু ঈদের বাকি আছে, চাইলেও ডাক্তার দেখাইতে পারবো না। ইনশাল্লাহ ঈদের পর পরে নিয়ে যাবো ওরে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর এদিক দিয়ে হয়েছে আম্মা চাউলের গুঁড়ি দিয়ে দিয়েছিল, এগুলো হয়েছে শুকাই নিয়েছিলাম। আর সন্ধ্যার দিক দিয়ে হয়েছে বাবু ইয়ে করতেছিল, ও হয়েছে যে কোনো পিঠার এই বলে যে রুটি খামো রুটি, এই জন্য ওর একটু চিতই পিঠা বানিয়ে দিতেছিলাম। আমি এক এক করে সবগুলা পিঠা বানিয়ে নিতেছিলাম। আর বাবু হয়েছিল ওই যে দরজার গ্রিল দিয়ে ঝুলে আসছিল, বলতেছে যে আমি রুটি খামো রুটি খামো। আর আমি হয়েছে পিঠাগুলো খুব ভালোভাবে বানিয়ে নিতেছিলাম। আসলে মনটা বেশি একটা ভালো না, প্লিজ সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ জানে ওরে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। এদিক দিয়ে হয়েছে আমি সবগুলো পিঠা বানিয়ে নিতেছিলাম। আর এই চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য হয়েছে আমি একটু সেমাই বানিয়ে নিয়েছিলাম। আর দুপুরে হয়েছে মুরগির রোস্ট রান্না করছিলাম। এই তো এগুলো হয়েছে এখন আমি আমার বাচ্চাদের দিয়ে দিব নাস্তা করার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ ভালো রাখলে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই প্লিজ আমার ছেলের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।